সহজ প্রশ্ন, তুমি কি কখনো এমন কিছু আঁকড়ে ধরেছ যা হারানোর চেয়ে নিজেকেই হারানো ছিল বড় ক্ষতি? সহজ বার্তা, মহাকালের চ্যালেঞ্জিং জীবনযাত্রায় তোমার মৌনতা অনেক সময় চিৎকারের চেয়েও জোরালো হতে পারে। একটা সময় আসবে যখন সম্পর্ক না ভাঙলেও আত্মসম্মান হারিয়ে যাবে। তুমি কি তখন দ্বিধায় থাকবে? সেই মুহূর্তেই নিজেকে জিজ্ঞাসা করো, নিজের সম্মান নাকি অন্যের মন রক্ষা? ভালবাসা যদি তোমাকে ভাঙে, তবে সেটা প্রেম নয়, কেবল একটা লজ্জাহীন অভ্যাস। নিজেকে হারিয়ে আর কাউকে পাওয়া যায় না। ফিরে এসো নিজের ভেতরে, সেখানেই বেঁচে থাকো। যে ব্যক্তি মানুষের সন্তুষ্টির জন্য আল্লাহকে অসন্তুষ্ট করে, আল্লাহ তাকে মানুষের উপরেই ছেড়ে দেন। তিরমিজি হাদিস 2414। সহজকবির সরল কথা, নিজেকে ছোট করো না অকারণে। যে সম্পর্ক সম্মান করে সে আগুনেরই সমান। প্রেম মানে নিজের ভেতরেই শান্তির ধারা, নিজেকে হারিয়ে অন্যকে চাওয়া আত্মঘাতী বলা যায় না সোজা। তুমি কি কখনো এমন কিছুতে থেকেছ যা তোমার আত্মসম্মানকে ধ্বংস করেছে? কমেন্টে জানাবে নিশ্চয়ই। ধন্যবাদ আনতে সহজকবি।